নাজমা হোটেলের কালাভুনার জন্য অপেক্ষা, জ্যামজটবিহীন যশোর শহর, কালেক্টর পার্কের রঙিন মাছ আর এই দোলনা, এসব নিয়েই আমাদের আজকের যশোর ব্লগ। আসেন শুরু করি শুরু থেকে। আমরা বাড়ি থেকেই একটা অটো নিয়ে বের হয়ে পড়ি ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। বাস আমাদেরকে নিয়ে কালনা সেতুর উপর দিয়ে ছুটতে থাকে যশোরের উদ্দেশ্যে। রাস্তার দুই ধারের অসাধারণ প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোরের মনিহার বাস স্ট্যান্ডে। যেহেতু আমাদের যশোরে পৌঁছাইতে দুপুর হয়ে যায়, আমরা প্রথমেই একটা অটো নিয়ে চলে যাই যশোরের ঐতিহ্যবাহী নাজমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। 10 মিনিট দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা একটা টেবিল পাই খাবার খাওয়ার জন্য। আমরা অর্ডার করি সাদা ভাতের সাথে ডাউল ভর্তা এবং নাজমা হোটেলের স্পেশাল কালাভুনা। ডাউল ভর্তা এবং কালাভুনা দুইটার স্বাদই ছিল অসাধারণ। আপনারা যারা যশোর ঘুরতে আসবেন অবশ্যই একবার ট্রাই করবেন নাজমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কালাভুনা এবং ডাউল ভর্তা। খাবার শেষে আমরা ট্রাই করেছিলাম এখানের দই, দইটার স্বাদও এবারে ছিল। খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ হেঁটে বেরিয়েছি যশোর শহরের বিভিন্ন অলিগলিতে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসি যশোর কালেক্টর পার্কে। এখানের সৌন্দর্য মুগ্ধ করেছে আমাদের সকলকেই।
এই কারণে 10 টাকা শুধু শুধু মাছ খাওয়ানোর জন্য।
মাছগুলোকে মুড়ি খাওয়াইয়ে অটো নিয়ে আমরা রওনা করলাম যশোরের অন্যতম আরেকটি সুন্দর জায়গায়। যাওয়ার পথে এই রাস্তা এবং রাস্তার পাশের এই খেজুর গাছগুলো আপনাকে মুগ্ধ করবে। রাস্তার পাশের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিএএফ মিউজিয়ামে। এই মিউজিয়ামে ঢুকতে আপনাকে প্রবেশ মূল্য দিতে হবে জনপ্রতি 40 টাকা করে। এখন আমরা ঘুরে ঘুরে দেখব পুরো মিউজিয়ামটা। আপনারাও দেখতে থাকেন কিছু সিনেমাটিক শট।
এরপরে আমরা আরও 50 টাকা দিয়ে একটা ট্রেন রাইড নিলাম। সবাই উঠে বসলাম ট্রেনে। ট্রেনটা আমাদের নিয়ে ছুটে চলছে পার্কটা ঘুরে দেখানোর জন্য। আমরা সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করে আবার চলে আসলাম মনিহার বাস স্ট্যান্ডের সামনে। সেখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ বাসের জন্য। কিছুক্ষণ পরে একটা হাইক্স আসলো, এসে আমাদের পাশে ব্রেক করলো। ব্রেক করলে আমাদের কাছে জানতে চাইলো যে আমরা কোথায় যাব। আমরা বললাম যে আমরা ভাটিয়াপাড়া যাব। সে আমাদেরকে উঠিয়ে নিল এবং চলতে থাকলো ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে। আমরা ভাটিয়াপাড়া পর্যন্ত না গিয়ে আমরা নেমে পড়লাম কালনা ব্রিজের উপরে, কারণ সেখানে দাঁড়িয়েছিল ছোট ভাই রাজীব, যে আমাদেরকে যশোর যাওয়ার জন্য ভাটিয়াপাড়া নামিয়ে দিয়ে গিয়েছিল। কালনা সেতুর উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে নদীর বাতাস খেয়ে আমরা রওনা করলাম বাড়ির উদ্দেশ্যে। এভাবেই শেষ হলো আমাদের যশোর ভ্রমণ।